Hello friends, চলে এসেছি সানডে ইভিনিং। দুটো কাপ, বুঝতেই পারছো কে এসেছে। হাতটা দেখি তাহলে বুঝতে পারবে। এই দেখো পকোড়া ভাজা হাত, চিনতে পারছো? সব এখন ঠান্ডাতে ব্ল্যাঙ্কেটের তলায়, ঠিক আছে? তো দাঁড়া, ফোন আসছে একটা, চলে এলাম। তোমার একটা ফোন এসেছিল, ওই বোন বোনের বড় ফোন করেছিল। ঋষির আজকে একটা ইয়ে ছিল, তোমার কম্পিটিশান ছিল গানের, বড়দের গ্রুপেতে ছিল, সেভেন থেকে তারপর অনওয়ার্ডস চলবে আর কি। তো এখনও সেভেনে পড়ছে, সিবিএসসি বোর্ড, তোমার এপ্রিলে আবার এইট হবে। তো সেখানে ও থার্ড হয়েছে। ঋষির গান তোমরা অনেকেই শুনেছ, তো থার্ড হয়েছে। এত ভালো লাগলো না শুনে, দিয়ে সেটাই ভিডিও কল করে ট্রফি টফি সব দেখালো, সব এ করলো, সেটা তখনই এসেছিলো। তো বিস্কিট মানে বিস্কুট, আমি মাঝে মধ্যে এরকমই একটু ঢং করি, বুঝেছ? তো চলো দুজনে মিলে খেয়ে নিই চাটা, আর ঠান্ডাও দারুণ এনজয় করছি। এই দেখো ব্ল্যাঙ্কেটে বসে আছি। তোমরা কেমন কি করছো বলো কিন্তু অবশ্যই, ঠিক আছে? তাহলে আবার নতুন করে একটা ভ্লগ স্টার্ট হয়ে গেল, কবে শেষ হবে নো পাতা। সাথে থাকো, তোমাদেরকে নিয়ে এগিয়ে চলি। এই দেখো ফ্রেন্ডস, মার্কেট গেছিলাম বললাম না, এগুলো টুকটাক কেনার ছিল। ছেলের বোর্নভিটা, একটা ক্যাডবেরি, আর এটা বরের ট্র্যাক প্যান্ট, আর এটা হলো আমাদের যে ভারতী আছে আমার বাড়িতে কাজ করে, ওর শীতের চাদর। কেমন হয়েছে বাবু একটু খুলতো এটা? তো এটা খুব পছন্দ হলো, বেশ মোটা,
নরম আছে।
নরম আছে না? আমি একটু দিই তো, ভালো জিনিসই দিই। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা বলবে, ঠিক আছে? আর আর একটা জিনিসের জন্য যাওয়া, সেটা হচ্ছে এই যে একবার বড় একটা পেটি আনলাম কেকের। এটা ওই সামনে তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি আসছে, স্কুলে ফ্ল্যাগ তোলা হবে, পতাকা উত্তোলন, তো তখন তো বাচ্চাদের দেওয়া হয়, তো সেটা তুলে নিয়ে চলে এলাম কিনে আর কি, কিনে নিয়ে এলাম। এটা বাচ্চাদের দেবো, প্রতি বছরই দেওয়া হয়, ফিফটিন আগস্টও দেওয়া হয়, ঠিক আছে? ভালো হয়েছে বল, নরম হয়েছে তাই না এটা? ঠিক আছে, দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো এবার দ্বিতীয় রাউন্ড চা, ইভিনিংয়ে শুরু হয়ে গেল দ্বিতীয় রাউন্ড চা। তো জানো আমার বড় একটু চায়ের প্রতি ইয়ে আছে, আর তারপর আবার এত ঠান্ডা। এখন আবার দেখো সল্টেড বাদাম, এই দিয়ে হচ্ছে চা, ঠিক আছে?
দেখে নিলে। আবার এই চা আবার দেখানো যাবে না, বুঝলে সোনু পাপা?
হুম হুম
চা, এই আমরা চা খাই সেটা নাকি আমি কপি করি, বুঝলে?
হুম।
পৃথিবীর মানে কেউ আতলা চা খাবে না। আমার বাড়ির সামনেটা আমার নিজের বাড়ি, তার সামনে বসে আমি শীতের রোদে চা খাচ্ছি, হ্যাঁ, সেটা নাকি কপি করা হয়ে গেল। আর কে বলছে যে অন্যের বাড়িতে থাকে, যার নিজের মাথার উপর ছাদ নাই, বুঝেছ? কি বলবে এগুলোকে বলো তুমি? কত বড় গা জোয়ারির, তো বলবো না। আমার নিজের পয়সায় বাড়ি তৈরি করা, নিজে সব কিছু করেছি, নিজের নামে বাড়ি। ঠিক আছে, চলো দেখে নিলে, বলতে বাধ্য হলাম। দেখতে পাচ্ছ ধোঁয়া ওঠা চা, দারুণ। তার সঙ্গে সল্টেড বাদাম। ছেলে পিছনে কম্পিউটারে কাজ করছে। ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু ভালোও বেশ লাগছে। আমি তো মোজা ফোজা পরে এত মানে পাগুলো হঠাৎ করে যে ঠান্ডা লাগছে, মোজা পরে নিয়েছি, বুঝেছ? তো চলো। হুম হুম সল্টেড বাদাম কার ভালো লাগে বলবে তো? দারুণ লাগে। সবসময় দেখবে বিস্কিট দিয়ে খেতে বা এমনি ভালো লাগে না, বেশ মাঝে মধ্যে একটু বেশ নোনতা কি এই বাদাম বেশ ভালো লাগে। আর বাদামগুলো একবারে গোটা গোটা পুরো, দেখবে, দাঁড়াও দেখলে তখন একটু ভালো করে দেখাই, বুঝতে পারবে। এই দেখো কি সুন্দর না, একদম ঝাড়াই বাছাই করা বাদাম, দারুণ সুন্দর। ফ্রেন্ডস দেখো, আজকে ডিনারে হচ্ছে নতুন আলু দিয়ে অমলেট কারি, মানে অমলেটের ঝোল। ছেলে বর দুজনেই পছন্দ করে, আগেও বলেছি। আর আমি তো আলু বেশি খাবো না, বেগুন ভাজা, আর এখানে ভাত আছে। দেখো বেগুন ভাজা কমপ্লিট। আর দেখো শীতের বেগুন তো তেল টানে না, তাই না? আর খেতেও কি সুস্বাদু হয় বলো। তো চলো ডিনারটা করে নিই, তোমরাও সব করে নাও, পরে আবার দেখা হচ্ছে। এখন হয়তো আর আসবো না, কিন্তু ব্লগটা কন্টিনিউ চলছে, এখন শেষ করতে পারলাম না, পরে দেখাবো। আমার ব্লগে কন্টেন্টই কন্টেন্ট, বুঝলে? সেই সব হিংসা জ্বলে পুড়ে মরছে। আর এই যে ছেলে চলে যাচ্ছে স্কাউটের ট্রেনিং নিতে, এখনও দুদিন হবে, তারপরে ছাব্বিশ তারিখে ওদের পুলিশ লাইনে আছে। চলো এই দেখো আমাদের খেলা স্টার্ট হয়ে গেছে। এটা অঞ্চল স্পোর্টস, মানে জোনাল স্পোর্টস স্কুলের সব বাচ্চারা সব দাঁড়াচ্ছে, লাইন করছে, এরপর খেলা স্টার্ট হবে। তোমার যেটা বলছো শীতকালীন খেলা হয়, যে শেয়ার করে দিলাম। এই মাঠে খেলা হচ্ছে। আগে জানো তো এই মাঠের ওই ওই দিকটা যে বাড়িটা আছে তার পাশ দিয়ে যে রাস্তা গেছে ওই দিকটা ভাড়া থাকতাম এ বাড়িতে, জানো প্রথম। তো সে গল্প পরে হবে। এইভাবে দাঁড় করানো হয়েছে, এবার শপথ বাক্য পাঠ করানো হবে। আমাদের খেলার আগে শপথ বাক্য পাঠ করানো হয়। এই যে সব যাচ্ছে, এই যে শীতকালীন স্পোর্টস। এই সময় দেখো সব ট্র্যাক কাটা হয়ে গেছে আমাদের। এই যে চলো, আর একটু দূরে একটা বিয়ে বাড়ি লেগেছে, ব্যান্ড পার্টি বাজছে, শুনতে পাচ্ছ? এই দেখো দূরে তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে ওখানে সব মার্চ পাস করে, বুঝতে পেরেছো? দেখো স্টার্ট হয়ে গেছে আমাদের, ছেলে মেয়েরা আসছে। হ্যাঁ এই দেখো, এই দেখো মেয়ে ম্যাডামরা সব দাঁড়িয়ে আছে এদিকে। এই যে আমার স্কুলের এরা, এই যে এই যে এগুলো আমার স্কুলের, এই দেখো। হ্যাঁ হ্যাঁ এই তো, বাহ, হ্যাঁ সানভি একদম দেখেছো? এই যে এরকম মার্চ পাস করে সব দাঁড়িয়ে পড়লো আমাদের বাচ্চারা, কোনো দাঁড়াচ্ছে। রিপোর্টিং ডেস্কে সব অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এই যে এদিকে রিপোর্টিং ডেস্ক, এখানে পতাকা তোলা হবে, আমাদের সার্কেল পতাকা যেটা, মানে অঞ্চল পতাকা আর কি। পতাকা তোলা হয়ে গেল। দেখো এখন বসে গেছি ডেস্কে, সব নাম ডাকা হচ্ছে।
আর্য মজুমদার।
এখানে আমি ফলাফল লিখবো, ঠিক আছে?
এখন বালিকা ক বালিকা ক বিভাগ পঁচাত্তর মিটার শুরু হচ্ছে।
চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। ক লং জাম্প ডিস্ট্রিবিউশন নাম বলছি, বিভাগ ক লং জাম্প বালিকা Nasrin Sultana Nazrul Islam, Nasrin Sultana Nazrul Islam first, second Ananya Das Brahmanpara, third Priya Bhumij Joanpur. এরা ডিস্ট্রিবিউশন ডেস্কে চলে আসবে। বিভাগ ক লং জাম্প বালিকা first Nasrin Sultana Nazrul Islam, second Ananya Das Brahmanpara, third Priya Bhumij Joanpur. তোমরা চলে আসবে ডিস্ট্রিবিউশন ডেস্কে।
আবার বলছি ছেড়ে দিতে, তাহলে বুঝতে পেরেছিস?
সেটাই তো। এরকম বাচ্চাদের খেলা হয়ে গেছে, ওদের খাওয়াতে নিয়ে যাচ্ছে অন্য স্কুলে, মানে এখানে তো স্কুল নেই, ওদের পাশে স্কুল, তো মেয়েরা আবার খাওয়া দাওয়া করবে, সব নিয়ে যাচ্ছি।
এই দেখো দেখো, কুটি কুটি কিউট কিউট, কি সুন্দর, কি মিষ্টি না? ওই দেখো ওই দেখো। ঠিক আছে, খেয়েছেন মাস্টারমশাই? আচ্ছা ঠিক, চলো ঘুমাক, আর ডিস্টার্ব করবো না। তো চলো, যে স্কুলে তোমার খেলার ইয়ে হয়েছিল, মিটিং হয়েছিল, ওই স্কুলে খাওয়ার ব্যবস্থা হয়েছে, তো চলে এলাম। এই যে সব বাচ্চাদের মোটামুটি সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তো স্লিপ খাচ্ছে।
ফটো তুলছে তোমার হেভি দেখছে তো।
দেখো কি বলছে, পুরো কালো হয়ে গেল। সত্যি এদের মনে কিন্তু কোনো ইয়ে নেই।
কে গো ম্যাডাম?
কয় ছেড়ে ছাড়েনি তো, পাতা ছাড়া আছে, তাহলে ইয়ে ফলাফল আসেনি, তাহলে তাহলে ওইখানেই হোক, লক্ষ্মীদার কাছে আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীদার কাছে আছে। ঠিক আছে চলো, পরে খাওয়া দাওয়া করে নি। ঠিক আছে, তো আমাদের খাওয়া দাওয়া এবার বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ও টিচাররা বসছে, সব পাঠ করছে, তো খেয়ে নি চলো। চলো কমপ্লিট লাঞ্চ প্রত্যেকের হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা, খেলা কমপ্লিট। এবার এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তারা যাবে সার্কেলে, সার্কেলে পঁচিশ তারিখ খেলা আছে, তো সেখানে আবার যদি পারি তোমার সঙ্গে শেয়ার করব। কিন্তু একটা খেলাও আমি তোমার ইয়ে করতে পারলাম না, শ্যুট করতে পারলাম না, যেহেতু ডেস্কে ছিলাম, বুঝতে পেরেছো। ফোন তো আমার কাছেই ছিল, ওঠার তোমার একটু সুযোগ পাইনি, সব লিখতে হচ্ছিলো, সমস্ত স্ট্যান্ড যারা করছিল, তো সেই জন্য পারিনি। তো সার্কেলে যদি পারি তো কিছু খেলা তখন শেয়ার করব। হাই জাম্পের ছোট্ট একটা ক্লিপিং আমি পেয়েছি, সেটা আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম, একটু দেখে নিও। আর আমি তো তুলতে পারিনি, এনগেজ ছিলাম রিপোর্টিং ডেস্কে। তো এটা কেমন লাগলো বলবে, পরে আমি তোমাদের আরও ভালো পারলে শেয়ার করব। ঠিক আছে, এটাতে এটি পর্যন্ত। পিছনে জমিটা দেখতে পাচ্ছ, বৃষ্টি দেখে এরকম দেখো জল দাঁড়িয়ে গেছে, দুদিন আগে যে বৃষ্টি হলো। তো এখন আবার বেরোলাম, বাড়িতে এসেই তোমার ছেলেকে রেডি করে দিলাম, ও পড়তে চলে গেল পাঁচটা ট্রেনে। দিয়ে আমি তো একটু বসতে আর পেলাম না, আবার বেরিয়ে পড়লাম। মা ফোন করেছিল, তো আমি একবার তোমার ব্লগেতে শেয়ার করেছিলাম যে গোপালের ভোগ একবার আমি শেয়ার করেছিলাম, মায়ের বাড়িতে গোপাল এসেছিলো, তো আর একবার আজকে এসেছে খেলার দিনে। মা আমাকে কিছুদিন আগে ফোন করেছিল, আমি ঠিক আছে বাড়িতে যাই, গিয়ে তারপর দেখছি আমি বেরোতে পারবো নাকি। বলছে যে গোপাল এসেছিলো, আমি আর তোকে ফোন করতে পারিনি সকালের দিকে, তো ভোগ দিয়েছি, এসে তাহলে একটু নিয়ে যাস, মানে ছেলেটা যদি থাকে। তো ছেলে তো পড়তে চলে গেল, ওর হলো না। আর আমি যে যাব, এত টায়ার্ড হয়ে গেছে, অতটা আমি যেতেই পারবো না, এখন বড় বেরিয়ে গেল, কিছু করার নেই। তো বাবা আসছে স্টেশন পর্যন্ত, এখন নিয়ে নেব, সেই জন্য যাচ্ছি স্টেশনে। এই দেখো গ্রামের দিকে দেখতে পাচ্ছ, সব ঘুটে ঘুটে দিয়েছে, একদম গ্রামীণ ফ্লেভার পুরো সব বাচ্চারা। কিরে কি করছিস? খেলছো? বাহ খুব ভালো।
তো ঠিক আছে, চলো তাহলে হাঁটছি আর কথা বলি তোমাদের সাথে। এখনো পুরো ফ্রেশ হয়নি, কি অবস্থা দেখো মুখ চোখের। চলো তাহলে পরে আবার যাই, গিয়ে তখন আবার দেখা হবে। এই দেখো আপ ট্রেনটা দেখো দাঁড়ালো, ছেলেটা এটাই পড়তে যায়। এই যে বর্ধমানের দিকে যাচ্ছে এটা, এদিকটা, আর এদিকটা ডাউন। এই কত লোকজন সব নেমেছে। এই দেখো দেখো ওই দূরে দেখো পাখিরা সব এ করছে। তো ছেলেটাই চলে গেল পড়তে, আর ফোন করেছিল, বাবাও বেরিয়ে গেছে। যাই এবার ডাউন প্ল্যাটফর্মে বাবা, সেই যেখানে শনিমন গ্রহরাজের মানে পুজো হয় দেখিয়েছিলাম, তো সেইখানে বাবা থাকবে, আমি যাই। তো চলো দেখো এটা শেয়ার করছি, কত বসে আছে দেখো, আর পাখির আওয়াজ শুনছো? ওই দেখো সব নিজে নিজের ঘরে ঢুকছে সন্ধেবেলায়। দেখো এই দেখো মানে কলকল কলকল করছে। সেটা একটু আবার শেয়ার করে দিলাম। এই দেখো আবার সব চলে আসবে। ঠিক আছে, এসে গেলাম আমি। দেখো তো বাবা এখন এসে পৌঁছায়নি, দেখি টোটো ধরবে। মা ফোন করলো, বলে বাবা বেরিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে আসুক, আমি তো আগে চলে এসেছি। আর চারিদিকে দেখো সব প্রশাসন সব সাজছে, বুঝতে পারছি না কিসের সাজ। এই দেখো দাঁড়াও পিছনের দিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ জেনারেটার ইয়ে এই যে সাজিয়েছে, এটা মনে হচ্ছে ওই রামলালার প্রতিষ্ঠা হবে আজকে বাইশে জানুয়ারি, রামলালার প্রাণ প্রতিষ্ঠা আজকে, তো সেই জন্যই হয়তো সব বেরোবে, মিছিল টিছিল এরকম ব্যাপার। আর ওইদিকে তোমার দেখো পুলিশ প্রোটেকশান আছে, এই যে সব আসছে সমস্ত এরা, ভিড় হবে সেই জন্য। তো চলো তার পরে আবার কথা হবে। দেখো প্রায় অন্ধকার একদম হয়ে এসছে। এই যে নিয়ে নিলাম। তখন ওদিকে এত গান হচ্ছিল, ওই রামলালা বললো না প্রাণ প্রতিষ্ঠা আজকে, তোমরা জানো প্রত্যেকেই, তো সেই রাম সিয়ারাম গানটা খুব হচ্ছে, তার জন্য আমি স্টেশনে আর এদিকটাতে আর করতে পারলাম না ভিডিওটা। তো এখন হালকা শুনতে পাচ্ছ, চলো বেশি এ করবো না, ঘরে গিয়ে কথা হবে। ফ্রেন্ডস চলে এসেছি নিয়ে, এত গান বাজছে, মানে উফ বাপরে বাপ, বাইরেটাতে যাওয়া যাচ্ছে না কোনো রকমে। তখন ভিডিওটা মানে করলাম আর কি, বুঝেছো? আবার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম, মানে যখন থামছে তখনই ভিডিওটা করছিলাম। ঠিক আছে চলো এবার সন্ধ্যা হয়ে গেল, এবার সন্ধ্যে টন্ধে দিই, দিয়ে তারপর আর মনে হয় শরীর বইছে না, আর পারলে একটু লেমন গ্রাস টি নিলে পরে মাথাটা ছাড়বে, কারণ সারাক্ষণ ওই রোদের মধ্যে থাকা বুঝতেই পারছো। ভিডিওটা যাবে দেখবে তোমরা, তো দেখি আর বেশি বাড়াচ্ছি না, দেখি যদি কি ইয়েটা দিয়েছে, ভোগটা দিয়েছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করে দেবো। এবার এই গোপালের ভোগ নিয়ে বুঝেছ, বেশি যদি Terimeri করে একজন, তার যে কপালে কি নাচছে সে নিজেও বুঝতে পারছে না, কি বলবো বলো। কারণ আমি গোপালের ভোগ আমার আগে ভিডিওগুলোতে সব দেয়া আছে, তো তাহলে আমিও তো বলতে পারি আমাকে কপি করে করে দেখানো হচ্ছে, তাই না? তো এগুলো তো প্রত্যেক ঘরে ঘরে ম্যাক্সিমাম গোপালের ভোগ, গোপাল সেবা হয়, তো এগুলো তো কপি করার কোনো ব্যাপার নেই। এগুলো যারা বলে তাদের মতো মূর্খ মানে পৃথিবীতে নেই, তাই না? কি বলবো আর বলো। দেখো বন্ধুরা, এই যে গোপালের ভোগের পায়েস মা পাঠিয়ে দিয়েছে, আর এই যে খিচুড়ি ভাজা এই দিয়েছিল, ঠিক আছে। গতবার তো আমি পায়েসটা রান্না করেছিলাম, শেয়ার করেছিলাম, তখন ছুটি ছিল, তো হয়তো সেটা হয়নি, সেজন্য মাকে একাই করতে হয়েছে। দেখে নিলে। চলো তাহলে, তো চলো, দাঁড়া এটা আবার কি হয়ে গেল। হ্যাঁ, তো গোপালের ভোগ দেখিয়ে দিলাম, গোপালের ভোগ দেখলে। এবার আর পারছি না ভিডিওটা আমি এ করতে, মানে চা খাবো সেই এনার্জিটাও নেই। দেখি যদি পারি খাবো, বললাম ইচ্ছা করলে খাবো, না হলে এখন ফ্রেশ ফ্রেশ হয়ে একটু শুয়ে পড়বো, আর পারছি না সারাদিন দেখলে তো কী অবস্থা গেল। তো এটা গেল অঞ্চল স্পোর্টস, মানে জোনাল স্পোর্টস বলছে এটা, এটা থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড দুজন যায় সার্কেলে। তো সার্কেল স্পোর্টস পঁচিশ তারিখ আছে, তখন যদি পারি খেলাধুলা একটা একটু শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আজকের মতো ভ্লগটা শেষ করছি, আর পারছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিও, অনেক ভালোবাসা পাচ্ছি, আর বেশি করে করে ভালোবাসা চাই, সাথে থেকো, ভালোবেসে আগলে রেখো, ঠিক আছে? নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, নোটিবেলটা অন করবে, অল প্রেস করবে, করে পাশে থাকবে, ওকে? আর লাইক দিয়ে অবশ্যই দেখবে, ওকে? কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবে, তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ওকে? তাহলে tata, love you all and good night.